Um... Mm. একদা হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল এমন সময় হজরত বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমা রাদিউল্লা তালা আনহা অঝরে কাঁদছে তখন বিশ্বনবী হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমা তুমি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো তখন তখন হজরত ফাতিমা রাতিউল্লা তালা আনহা তার জায় নামাজের কোনা উল্টে চমকে উঠলেন তিনি বললেন একই আব্বা যান এ যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ আলাইহি আলহ্লাম বললেন মা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠে রেখো তার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরাম আয়েস জাগজমক যা ইচ্ছা তাই করতে পারবে দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী পরকালের সুখ শান্তি চিরস্থায়ী এখন তুমি বুঝে বলো মা দুনিয়া সুখ শান্তি চাও নাকি আখের রাতে সুখ শান্তি চাও হজরত মোহাম্মদ সুল্লহু আলহ্লামের মুখে এমন কথা শুনে হজরত ফতেমা রাদিউর আব্বা প্রয়োজন নেই আমি আখেরাতে সুখ শান্তির পিছিয়ে দৌড়াতে চাই অনুরূপভাবে ভাবে আরো একদিনের ঘটনা একদিন ফতেমা রাদিউলা তালা আনহা এমনি দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না এই ঘটনা হজরত মোহাম্মদ সুল্লহু আলহ সাল্লামের কাছে পৌঁছালে নবী করিম সাল্লু ফতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাসরিফ আনলেন নবী করিম সাল্লু আলি আসাল্লাম ফতেমার দরজায় উপস্থিত হয়ে ফতেমাকে ডাকতে লাগলেন কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না বিশ্বনবী আবারও ডাকলেন ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না তিনবারের মাথায় বিশ্বনবী ফতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকতে লাগলেন তখন ভিতর থেকে হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহা জবাব দিলেন আব্বা গো আমি কেমন করে দরজা খুলব আমার গায়ে যে ছোট্ট একটি চাদর পায়ের দিক ঘোরালে মাতার দিক খালি হয়ে যায় মাতার দিক ঘোরালে পায়ের দিক খালি হয়ে যায় তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাতার রোমালটা নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিয়ে ফতেমাকে বললেন মা আমার রোমালটা দাও তখন ফতেমা রা দাতলা আনহা রোমালটা মাতার দিক দিয়ে দরজা খুলে দিলেন তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন মা ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে তখন নাবিজি ফতেমাকে বললেন মা তোমার কি অসুখ হয়েছে ফতেমা রাদিউল্লাহ তালা আনহা তখন নবীজিকে বললেন আব্বাজান দিন যাবত উপোস থাকতে থাকতে খুদার জ্বালাই মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছে এটা শুনে হজরত ফতেমা আনাহাকে বিশ্বনবী বললেন আমিও আজ তিন দিন যাবৎ উপবাসী অথচ আমি আল্লাহর নিকট তোমার চাইতে অধিক প্রিয় আমি চাইলে তিনি দুনিয়ার সবার চেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতেন কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি তখন বিশ্বনবী সাল্লু আলিয়া সাল্লাম ফতেমাকে বললেন হে মা ফতেমা ধৈর্য ধরো নিশ্চয়ই সুসংবাদ রয়েছে আল্লাহর শপথ করে বলছি বেহেস্তে তুমি হবে সবার কুলের সবার চাবি থাকবে তোমার হাতে এমন আনহা চমকে উঠলেন বিশ্ব নবীকে বললেন আব্বা বিবি মরিয়াম এবং বিবি আসিয়ার কি হবে তখন নবীজি বললেন মা বিবি মরিয়াম তার সময়কার সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কার সকল মহিলাদের সর্দারিণী আর তুমি হলে একান থেকে নিয়ে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা আছেন সকলের সর্দারিনী হিসাবে তুমি বেহেসতে থাকবে একদা হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন এমন সময় কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন আপনার বাবা আপনাকে বাড়ি যেতে বলেছে তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায় বাড়িতে যাবার পরে সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন মা তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে তুমি কি এই বিয়েতে রাজি তখন মেয়েটি বলল বাবা এই দৌড়ে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহার কাছে চলে আসলেন মেয়েটি হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহার কাছে এসে বললেন বোন তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের পরিচয় এই দীর্ঘ সময় তুমি কখনই আমাকে ভুল পরামর্শ দাওনি আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দেবে না আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছেন ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে সেই ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে তুমি বলো এখন কি করব তখন আনহা মেয়েটির এই কথা শুনে বললো হে বোন যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে এই ছেলেটির সঙ্গে তোমার বিয়ে দিতে সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফাতেমা রাজিউল্লা তালা আনহা বললেন হে বোন আমি বিয়েতে রাজি হতে পারি কিন্তু একটা শর্ত আছে শর্তটা হলো যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবেই আমি বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হজরত মোহাম্মদ সুল্লু আলি সাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে এ ছাড়াও তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না তখন সেই ইহুদি মেয়েটি হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বলল শোনো তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না মেয়েটির এমন কথা শুনে একপর্যায় নিরুপায় হয়ে হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বললেন ঠিক আছে বোন আমি তোমার বিয়েতে যাব তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি ফাতেমা রাজিউল্লা তালা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন বাবা আমি এই বিয়েতে রাজি আছি তবে একটি শর্ত আছে শর্তটা হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে তখন মেয়েটির বাবা বলল মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে আমাদের এই সাথে মিলবে না কারণ সে হচ্ছে গরিব তার বাবাও গরিব তারা ঠিকমতো দুই বেলা খেতে পারে না দেহে ভালো জামা কাপড় নেই তাহলে তারা কি করে আসবেন তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির ছেলে মেয়ে তাই মোহাম্মদের মেয়ে ফতেমাকে দাওয়াত দেওয়া যাবে না তখন মেয়েটি তার বাবাকে বলল বাবা ফতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও এই বিয়ে করব না একপর তার বাবা নিরুপায় হয়ে রাজি হলো এবং মেয়েকে বলল আমি তোমাকে অনুমতি দিতে পারি তবে একটা শর্ত আছে শর্তটা হলো যদি মোহাম্মদের মেয়ে ফতেমা আমাদের বাড়িতে আসতে চাই তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে আমার বাড়িতে ঢুকতে পারবে না তখন সেই মেয়েটি বাবার কথা শুনে মেয়েটি আবার দৌড়ে হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহার কাছে গিয়ে কেঁদে কেঁদে বলল তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চায় না তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন শর্তটি হলো আমার বিয়েতে তুমি যদি যাও তাহলে অবশ্যই নতুন জামা কাপড় পরে তোমাকে আসতে হবে এখন তুমি বলো তুমি আমার বিয়েতে যাবে কিনা এই কথা শুনে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা কেঁদে কেঁদে বললেন বোন আমার জীবনে এমন কোনো দিন কেটে গেছে আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখিনি দিনের পর দিন চলে যায় যার ঘরে চুলার আগুন ধরে না দিনের পর দিন চলে যায় আমরা না খেয়ে থাকি সেখানে নতুন জামা কি করে পাবো বলো তখন মেয়েটি হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহাকে বলল বোন তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো যে আমি নতুন জামা কাপড় পরে তোমার বিয়েতে যাব তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ আলামিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দেবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক ফতেমা রাদিউল্লা তালা আনহা একসময় সময় আবেগী হয়ে বললেন ইনশা আল্লাহ আমি তোমার বিয়েতে যাব। এবং পৃথিবীর সবচেয়ে দামি জামা কাপড় পরিধান করেই তখন সেই মেয়েটি দৌড়ে তার তার বাবার কাছে গিয়ে বাবাকে বলল। বাবা ফতেমা আমার বিয়েতে আসবেন এবং সবার চেয়ে দামি জামা কাপড় পরে আসবেন তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো এদিকে ফতেমা রাদিউল্লা তালা আনহা চিন্তা করতে লাগলেন বিয়ের দিন কাছে চলে আসছে আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন সেই বিয়ে বাড়িতে নতুন জামা কাপড় পরিধান করে যাব কিন্তু আমার নতুন জামা কাপড় নেই এইসব কথা চিন্তা করতে করতে আনহা যায় নামাজ নামাজে বসে গেলেন নামাজের গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন হে মাবুদ এই দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না মাসের পর মাস চলে গিয়েছে না খেয়ে আমি থেকেছি কোনো দিনও আপনার কাছে কোনো কিছুই চাইনি আজকে আপনার কাছে একটা নতুন জামা কাপড়ের আবদার করলাম এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে এমন একটি জামা প্রদান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সব সেখানকার মেয়েরা যেন সেই জামা কাপড় দেখে আমার দিকেই তাকিয়ে থাকে আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন এভাবেই হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন নামাজ শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন তখন ঘরের কোণের দুইটি প্যাকেট দেখতে পেলেন তখন হজরত ফাতেমা রাজিউল্লা রাজিয়াল্লাহতালা আনহা প্যাকেট নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লু আলহিয়া সাল্লামের কাছে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন অতঃপর বিশ্বনবী প্যাকেটটা হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন তিনি এই সুঘ্রাণ মিরাজের রাতে পেয়েছিলেন তখন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিয়া সাল্লাম হযরত ফাতেমা রাদিলত তালা আনাহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছো মা এটা তো দুনিয়ার কাপড় না এটা জান্নাতের কাপড় তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছ মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন মহান আল্লাহ তালার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ তালা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জামার ব্যবস্থা করে দিয়েছেন তারপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সুল্লাহু আলি আসাল্লাম বললেন তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে জবাবে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা বললেন আব্বাজান আমি নিশ্চয়ই পর্দার সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। যখন হজরত ফাতেমা রাদিউল্লা তালা আনহা জান্নাতি পোশাক পরলেন তখন তার সৌন্দর্য আরো বেড়ে গেল সেই জামা পরে ফতেমা রাদিউল্লা তালা আনহা তখন বিয়েবাড়িতে প্রবেশ করলেন সেই জামা কাপড় পরে ফতেমা রাদিউল্লা তালা আনহা যখন বিয়েবাড়িতে প্রবেশ করলেন তখন যেন সব কিছুই আলোকিত হয়ে গেল মহিলারা নববধূর দিক থেকে মুখ ফিরিয়ে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহার দিকে তাকিয়ে রইল সবাই বলতে লাগলো যে ফতেমা তুমি এত গরিব তাহলে তুমি এত দামি সুন্দর পোশাক কোথায় পেলে আমরা তো এমন জামা আমরা তো এমন জামা জীবনেও চোখে দেখিনি হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা বললেন আমি এটা বাজার থেকে কিনে এনেছি তখন মহিলারা বলল এটা কোন বাজারের কোন দোকান থেকে কিনেছো। ফতেমা রাজিউল্লা তালা আনহা বললেন তোমরা সেই বাজার চিনবে না সেই দোকানও চিনবে না এমন কি যে রাস্তা দিয়ে আমি সেই বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না তখন সেই মহিলারা বলল আমরা চিনব তুমি শুধু একবার ঠিকানা বলো তোমার ঠিকানা বলতে দেরি কিন্তু আমাদের সেই বাজার বাজারে চিনতে দেরি হবে না তখন ফদেমা রাদিউল্লা আনহা তাদেরকে বলল আমি যে বাজারের দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা রাস্তা দিয়ে দিয়ে যাওয়া যায় না ওই দোকানে যেতে যেতে হলে একটা বিশেষ হয় আর সেই রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম যে রাস্তার জন্য আমার বাবা হজরত মোহাম্মদ সুল্লু আলিয়া সব সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন যে রাস্তার জন্য আমার বাবা তায়েফের জমিনে তিনবার রক্তাক্ত হয়েছেন সেই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম সেই রাস্তা দিয়ে যদি তোমরা যাও তাহলে যেতে যেতে একটা বাজার পাবে আর সেই বাজারের নাম হলো জান্নাত আর সেই বাজারের এক দোকান আছে সেই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদাউস সেই দোকানের মালিকই আমাকে এই জামাটা দিয়েছে মহিলারা এই জামা পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল ফতেমা আমরা যেতে চাই সেই দোকানের মালিকের কাছে তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো জবাবে ফতেমা রাজিউল্লা তালা আনহা বলল সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদেরকে একটি বাক্য পাঠ করতে হবে তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে মহিলারা সবাই একসাথে বলে উঠল। হা আমরা পারবো তুমি বলো আমাদেরকে কি সেই বাক্য তখন হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা তাদেরকে বলল। সেই বাক্যটি হলো ইলাহা, ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আল্লু আসাল্লাম অতঃপর এখানকার সমস্ত মহিলারা কলেমা পড়ে মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ একদা উম্মে আইমান নামক একজন মহিলা কোনো এক কাজের জন্য হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার বাড়িতে আসেন উম্মে আইমান হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহার দরজার কাছে এসে ফতেমা রাজিউল্লা তালা আনহুকে ডাকতে থাকেন উম্মে আইমান বেশ কয়েকবার ডাকার পর ভিতর থেকে কোনো সারা শব্দ আসছিল না কিন্তু ফতেমা রাদুল্লাহ তালা আনহার ঘরের মধ্যে জাতা ঘোরানোর শব্দ ভেসে আসছিল তখন উম্মে আইমান হজরত ফাতেমা রাদিউল্লাহ তালা আনহার ঘরে জানলা দিয়ে ভিতরে তাকাতেই দেখলেন ফতেমা রাদিউল্লা তালা আনহা ঘুমাচ্ছেন কিন্তু তার ঘরের ভিতরে রুটি জাঁথাটা নিজে নিজেই ঘুরছিল এবং একজন মহিলা কোনাই বসে তাজবি পাঠ করছিল আর একজন মহিলা হজরত হুসাইন রাজিউল্লা তালা আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল উম্মে আইমান এই দৃশ্য দেখার পর হতবাক হয়ে গেলেন তারপর হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহার বাড়ি থেকে বের হয়ে সোজা নবী করিম সাল্লু আলিয়া সাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন উম্মে আইমান বিশ্বনবীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন তারপর বিশ্বনবী উম্মে আইমানকে বললেন উম্মে আইমান আমার মেয়ে ফাতেমা ঘোরাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিল অথচ তার তসবি পাঠ করা বাকি ছিল এবং প্রচন্ড গরমের কারণে হুসাইন রাই তালা ঘুম ভেঙে গিয়েছিল তাই আল্লাহ মধ্যে তিনজন ফেরেস্তা তিনটি কাজ সমাধান করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন একজন ফেরস্তা অদৃশ্যভাবে জব পেশার যাতাটা ঘোরাচ্ছিল আরেকজন ফেরেস্তা ফাতেমার বাকি থাকা তসবি গুলো পাঠ করছিল আরেকজন ফেরেস্তা হজরত হুসাইন রায়দুল্লাহ তালা আনহ আনহুকে দোলনার মধ্যে ঘুম পাড়াচ্ছিল উম্মে আইমান তুমি যা দেখেছ সব সত্য দেখেছ তুমি যে তিনজন মহিলাকে দেখে এসেছ তারা কোনো মহিলা নয় তারা আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা তখন নবী করিম সাল্লু আলি সাল্লামের মুখে এই সব কথা শুনে উপস্থিত সাহাবিরা এবং উম্মে আইমান হতভম্ব হয়ে যায় তারা ফাতেমা রাজিউল্লা তালা আনহার জন্য দোয়া করতে থাকেন এবং উম্মে আইমান আল্লাহ আকবর বলে নবী করিম সাল্লু আলিয়া সাল্লামের দরবার থেকে বের হয়ে আসেন তিন দিন যাবৎ বিশ্ব নবীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না হজরত অমর রাদিল্লা তালা আনহু এবং হজরত আবু বক্কা তালা আনহু পাগল হয়ে নবীজিকে খুঁজতে বের হয়ে গেলেন অমর তালা আনহুর হাতে ছিল একটি তলোয়ার অমর রাদাউল্লা তালা আনহু এবং আবু বক্কার আদিউল্লা তালা আনহু কিছু ইহুদিদেরকে সামনে পেয়ে গর্জে উঠলেন অমর তলোয়ার তাক করে বললেন হে ইহুদির বাচ্চারা আমার কোথায় তোরা বল আমার নবীকে কোথায় দেখেছিস না হলে আমি অমর আজকে তোদেরকে সবাইকে কতল করে ফেলবো তখন ইহুদিরা বলতে লাগলো হে অমর বিশ্বাস করো আমরা তোমাদের নবীকে দেখিনি তখন হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু অমরকে বললেন অমর চলো আমরা সামনের দিকে যাই সেখানে হয়তো কিছু রাকালকে দেখতে পাবো যাদের কাছে জিজ্ঞেস করলে হয়তোবা বা বিশ্বনবীর খোঁজ পাওয়া যেতে পারে অতঃপর হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু এবং অমর রাজিউল্লা তালা আনহু সামনের দিকে হাঁটতে থাকলেন কিছু দূর হাঁটার পর তারা একটি পাহাড়ের কাছে গিয়ে রাখালদেরকে দেখতে পেলেন আবু বক্কর রাদিউলা তালা আনহু রাখালদেরকে জিজ্ঞেস করলেন হে রাখালেরা তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নবীকে যাইতে দেখেছো তখন রাখালদের মধ্যে একজন জবাব দিলেন আমরা আজকে তিন দিন যাবৎ একজন লোককে এই পাহাড়ের গুহার মধ্যে সেচদায়ী পড়ে কান্নারত অবস্থায় দেখেছি লোকটি আজকে তিন দিন ধরে কান্না করেই চলছে তার কান্না শুনতে পেয়ে আমাদের পশু পাখিগুলো আজকে তিন দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না পশুদের মধ্যে পশুদের দুগ্ধপায় বাচ্চারা তাদের স্থানের মধ্যে মুখ লাগাচ্ছে না ভাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও না হলে হয়তোবা আমাদের পশু প্রাণীগুলো না খেয়ে মরে যাবে তখন হজরত আবু বকর তালা আনহু অমরকে বললেন অমর যার কান্না শুনে পাখিরা সব খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হবে না সে আমাদের দিনের নবী মোহাম্মদ সাল্লু আলহিহাসাল্লামই হবেন চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি অতঃপর হজরত আবু বক্কর রাজিউল্লা তালা আনহু এবং হজরত উমর রাজিউল্লা তালা আনহু পাহাড়ের সামনে এক গর্থের মধ্যে গিয়ে দেখলেন বিশ্ব নবী শেষ পড়ে কান্না করছে তখন অমর রাজিউল্লা তালা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বললেন নবীগ আজকে তিন দিন যাবৎ আমরা আপনার খোঁজে পাগল পাড়া হয়ে গিয়েছি কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না আপনি এখানে উম্মাতের জন্য কান্না করছেন আপনি এখানে উম্মতদের জন্য কান্না করতেছেন ইয়া রসুলাল্লাহ আমরা আপনাকে নিতে এসেছি আপনি মাথা ওঠান কিন্তু বিশ্বনবী মাথা ওঠান না তখন হজরত আবু বক্কর রদিউল্লাহ তালা আনহু বলেন ইয়া রসুলাল্লাহ যে উম্মাদের জন্য আপনি এভাবেই কান্না করছেন আমি আবু বক্কার কথা দিলাম আমার তাম জিন্দিগির এবাদাতগুলো আপনার উম্মতের নামে দান করে দিলাম আপনি মাথা ওঠান তারপরেও দয়ারানবী মাথা ওঠাচ্ছেন না তারপর হজরত আবু বক্কর রদিউল্লাহ তালা আনহু অমরকে বললেন অমর হজরত ফাতেমার আদিল্লা তালা আনহা ছাড়া বিশ্বনবীকে নিয়ে যাওয়া যাবে না চলো আমরা ফাতেমার বাড়িতে যাই তারপর তারা দুজন মিলে ফাতেমার দিকে রওনা করলেন প্রতিমধ্যে তারা হজরত আলী রাজিউল্লা তালা আনহুকে দেখতে পেলেন এবং হজরত আলীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন হজরত আলী রাজিউল্লা তালা আনহু বাড়িতে গিয়ে ফাতেমা রাজিউল্লা তালা আনহার কাছে সব কিছু বলার পর ফাতেমা রাজিউল্লা তালা আনহা এবং হজরত হাসান ও হোসাইন রাজিউল্লা তালা আনহু এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহু সবাই চলে বিশ্বনবীর কাছে পাহাড়ের গর্তের মধ্যে আসেন আনহা বিশ্বনবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন আবাগো আপনি কিভাবে পারলেন আজকে তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গুহায় এসে পড়ে থাকতে আমরা আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি কোথাও আপনার খোঁজ পাচ্ছি না আপনি কি করে পারলেন আমাদেরকে ভুলে থাকতে আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে ভুলে থাকতে আবাগো আপনি মাথা ওঠান আমরা আপনাকে নিতে এসেছি কিন্তু নবীজি না পড়ে কান্না করেই চলেছে তারপর হজরত ফতেমা রাজিউল্লা আনহা বলেন হে আমার আব্বাজান আমি ফতেমা কথা দিচ্ছি আপনার উন্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান এবং হোসাইনকে কুরবানি করে দিলাম এবার আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্র জিব্রাইল কে ডেকে বললেন হে জিব্রাইল তুমি এক্ষুনি আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধুকে বলো সিজদা থেকে মাটা ওটাতে আমার বন্ধুকে গিয়ে বলে দিও আমি আল্লাহ রব্বুল আলামিন বন্ধুর সমস্ত উম্মতের জিম্মা নিজেই হয়ে গেলাম আল্লাহ রব্বুল আলামিনের এমন নির্দেশ পেয়ে হজরত জিব্রাইল আলাইসাল্লাম পাহাড়ে গুহার মধ্যে এসে নবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন ইয়া রসুল আল্লাহ আপনি মাথা ওটান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই মাত্র জানিয়ে দিয়েছে আপনার সমস্ত উম্মাতের জিম্মা আল্লাহ নিজেই হয়ে গিয়েছেন এই বলে জিব্রাহ আলাইসাল্লাম চলে গেলেন অতঃপর বিশ্বনবী শেষদা থেকে মাথা উঠালেন অতঃপর নবীজি সবার সাথে বাড়ির দিকে রওনা করলেন আল্লাহ পাক রবুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুক সকলেই কমেন্টে লিখুন আমিন বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ